নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে দীপান্বিতা লক্ষ্মী পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, সামনে আসতে চলেছে দীপান্বিতা অমাবস্যা। এই অমাবস্যায় কালী পূজার সাথে সাথে আমরা অনেকেই লক্ষ্মী পূজা করে থাকি, যা অলক্ষ্মী বিদায় ও লক্ষ্মী পূজা নামে পরিচিত। প্রজাপতি ব্রহ্মাদেবী লক্ষ্মীকে তৈরি করছিলেন, ঠিক সেই সময় তার চোখের অগোচরে সৃষ্টি হয়েছিলেন দেবী অলক্ষ্মী। দেবী লক্ষ্মী হলেন শ্রিত ও স্নিগ্ধ, আর এই দেবী হলেন ভয়ানক। দেবী লক্ষ্মী হলেন সৌভাগ্য ও ধন ঐশ্বর্যের দেবী, আর ইনি হলেন দুর্ভাগ্য ও কলহের দেবী। তাই কালী পূজার দিন লক্ষ্মী পূজার আগে ঘরের বাইরে বা উঠোনে অলক্ষ্মী পূজা করা হয়। গোবর বা কাদা দিয়ে তৈরি করা হয় অলক্ষ্মীর মূর্তি। কলা গাছের খোলায় তাকে স্থান দেওয়া হয়। দেবী অলক্ষ্মী হলেন কৃষ্ণবর্ণা, তাই তার পূজায় নীল মোমবাতি ও নীলকণ্ঠ ফুল লাগে। ছেঁড়া চট বা ছেঁড়া পাপোশে বসে তার দিকে পিছন ফিরে বাঁ হস্তে ফুল বা পুষ্পাঞ্জলি দেওয়া হয়। এরপর কুলোর বাতাস বা কুলো বাজিয়ে কোনো পুকুর বা নদীতে দিয়ে আসা হয় অলক্ষ্মীকে। তারপর পিছন ফিরে আর তাকানো হয় না। এই সময় বলা হয়, অলক্ষ্মী বাইরে যা, লক্ষ্মী ঘরে আয়। তারপর বাড়ি ফিরে এসে স্নান করে জামা কাপড় কেচে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসে তারপর মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে দীপান্বিতা লক্ষ্মী পূজার শুভ সময়। লক্ষ্মী পূজা পালিত হবে বাংলার দোসরা কার্তিক 1432, ইংরাজির 20শে অক্টোবর 2025 সোমবার সন্ধ্যা 5টা 5 মিনিট থেকে সন্ধ্যা 6টা 41 মিনিটের মধ্যে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়। বা হাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নিয়েছি। এরপর আবারও হাতে জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর মা লক্ষ্মীর আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি একটি হলুদ রঙের আসন পেতেছি। আসনে সামান্য গঙ্গা জল দিয়ে আমি আসনটি শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। এরপর আসনে সামান্য অক্ষত আতপ চাল দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব।
আজ আমি তোমাদের সাথে মাটির বিগ্রহতেই মা লক্ষ্মীর পূজাবিধি সম্পূর্ণ করে দেখাবো। তাই মা লক্ষ্মীকে আসনে স্থাপন করে মা লক্ষ্মীকে আমি প্রণাম করে নেব। এরপর মা লক্ষ্মীর পাশে মায়ের বাহনকেও আমি স্থাপন করে দেব। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়, তাই মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠির প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা আমি মাকে আরতি করে নেব। এরপর সেই তেলের প্রদীপ দ্বারা মা লক্ষ্মীকে আমি আরতি করে নেব। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। এরপর মা লক্ষ্মীকে স্নানাভিষেক করাবো। তাই একটি পাত্রে আমি আগে থেকেই সামান্য গঙ্গার জল, গোলাপ জল, অগরু এবং লাল চন্দন মিশিয়ে সেই জল সামান্য রুমালে দিয়ে আমি মা লক্ষ্মীর মাটির বিগ্রহটি ভালো করে পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি পাথরের বা পিতলের বিগ্রহতে পূজা অর্চনা করে থাকো তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে মা লক্ষ্মীকে স্নানাভিষেক করাবে। আর তোমরা যারা মাটির বিগ্রহতে বা চিত্রপটে পূজা করছো তোমরা এরকমভাবে স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। মায়ের বাহনকেও আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নিয়েছি। মায়ের তিলক বিধি শুরু করব। তাই মায়ের কপালে আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব। মা লক্ষ্মীর লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই মা লক্ষ্মীর কপালে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব। বন্ধুরা, তোমরা যারা এই দিন উপবাস রাখছো তোমরা এই দিন সারাদিন উপবাস থাকবে। সর্বপ্রথম অলক্ষ্মীকে পূজা করে স্নান করে তোমরা শুদ্ধ বস্ত্র পরিধান করে মা লক্ষ্মীর পূজা করে তারপর মা লক্ষ্মীর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবে। আর তোমরা যারা শারীরিক দিক দিয়ে খুব অসুস্থ তোমরা এই দিন ফল, সাবু, ফলের রস, ড্রাই ফ্রুট খেয়েও এই পূজা সম্পূর্ণ করতে পারো। এরপর মা লক্ষ্মীকে সাজ শৃঙ্গারের জন্যে মাকে একটি লাল ওড়না নিবেদন করেছি এবং মাকে শাখা, পলা, নোয়া এবং আলতা সিঁদুরও মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দিয়েছি। এরপর মাকে একটি ধানের ছড়া নিবেদন করব। তোমরা ধানের ছড়ার পরিবর্তে কাটাতে ধান পূর্ণ করেও মাকে নিবেদন করতে পারো। চন্দন সহযোগে একটি ফুলের মালা মাকে নিবেদন করে দেব এবং বস্ত্রস্বরূপ মৌলি সুতো মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দেব। মৌলি সুতোতে সামান্য গোলাপ জল আমি লাগিয়ে নিয়েছি। মায়ের ডান হস্তে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। ঘর স্থাপন করে পূজা করব, তাই ঘরটিকে প্রস্তুত করে নেব। তাই এখানে একটি পিতলের ঘট নিয়েছি, তোমরা এর পরিবর্তে তামার বা মাটির ঘট নিতে পারো। ঘরটি আমি তেল সিঁদুর সহযোগে মঙ্গল চিহ্ন এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটি আমি পরিষ্কার শুদ্ধ জল দ্বারা পূর্ণ করে নিয়েছি, তোমরা এর পরিবর্তে গঙ্গার জলও ব্যবহার করতে পারো। ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি সুপারি, একটি হলুদের গাঁট, 1 টাকার কয়েন, একটি কড়ি, 3টি দূর্বা, সামান্য অক্ষত আতপ চাল এবং লাল চন্দন দিয়ে আমি ঘরটি মঙ্গল সামগ্রী দিয়ে পূর্ণ করে দেব।
তোমরা যদি মা লক্ষ্মীর ঘরটি খুব সাধারণভাবে পারতে চাও তাহলে ঘরটি জলপূর্ণ করে পান, কলা, আম্রপল্লব দিয়ে মায়ের সামনে মায়ের ঘরটি স্থাপন করতে পারো। এখানে দেখো 5 পাতা বিশিষ্ট আম্রপল্লব নিয়েছি। প্রতিটি পাতায় আমি তেল সিঁদুরে ফোঁটা দিয়ে নিয়েছি। 5 পাতার পরিবর্তে 7 পাতা 9 পাতা বিশিষ্ট আম্রপল্লব ব্যবহার করতে পারো। এখানে একটি পান নিবেদন করব। পানেও সিঁদুরে ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘটে কলা নিবেদন করব। তোমরা কলার পরিবর্তে ডাব দিয়েও ঘরটি স্থাপন করতে পারো। এরপর যেখানে ঘর স্থাপন করব সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই মা লক্ষ্মীর সামনে আমি আগে থেকে আলপনা দিয়ে নিয়েছি। একটি পাত্রে আমি গঙ্গা মাটি দিয়েছি, তোমরা গঙ্গা মাটির পরিবর্তে ফুল গাছের মাটিও নিবেদন করতে পারো। গঙ্গা মাটির ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়েছি। এখানে আমি 3টি দূর্বা নিবেদন করেছি, তোমরা 3টির পরিবর্তে 5টি দূর্বা নিবেদন করতে পারো। সামান্য ধান এবং সামান্য পুষ্প দিয়ে আমি ঘর স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে মা লক্ষ্মীর সামনে আমি ঘরটি স্থাপন করে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ঘটে ঘটাচ্ছাদন হিসেবে একটি লাল চেলি নিবেদন করেছি, তোমরা এর পরিবর্তে গামছাও নিবেদন করতে পারো। গণেশের উদ্দেশ্যে ঘটে একটি পৈতে নিবেদন করে দেব এবং ঘরটি সাজানোর জন্য ঘটে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি ঘটে নিবেদন করে দেব। তোমরা নিবেদন করতেও পারো, নাও নিবেদন করতে পারো। এরপর মা লক্ষ্মীর কাছে আমি হাত জোর করে অনুরোধ করব, মা লক্ষ্মী যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসেন। মা আমার ঘরে পূজা গ্রহণ করতে এসেছেন, তাই ওনার চরণযুগলটি আমি ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে গোলাপ জল, অগরু এবং লাল চন্দন মিশিয়ে সেই জল দ্বারা আমি ঘটে মায়ের চরণযুগলটি ধুয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সর্বপ্রথম গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করতে হয়, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গং গণেশায় নমঃ। এই বলে ঘটে আমি সর্বপ্রথম গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে ঘটে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর চন্দন সহযোগে মা লক্ষ্মীর শ্রীচরণে আমি একটি পুষ্প নিবেদন করব। মায়ের বাহনের উদ্দেশ্যে চন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করব এবং মাকে যে আলতা সিঁদুর শাখা পলা নোয়া নিবেদন করেছি তার উদ্দেশ্য একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দেব। হাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং সামে ভুয়াত্ম চনাথ। এই বলে মা লক্ষ্মীর শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং সামে ভুয়াত্ম চনাথ। এই বলে মা লক্ষ্মীর শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্মচনাথ। এই বলে মা লক্ষ্মীর শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর মা লক্ষ্মীর শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মা লক্ষ্মীর আসনটি আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। বন্ধুরা, এই দিন তোমরা মা লক্ষ্মীকে পদ্মফুল অবশ্যই নিবেদন করবে। মা লক্ষ্মীর পদ্মফুল অত্যন্তই প্রিয়। এরপর মাকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি পাত্রে আমি মঙ্গল সামগ্রীগুলো সাজিয়ে নিয়েছি। তাই একটি পান পাতার ওপর আমি সিঁদুরের ফোঁটা দিয়েছি, একটি সুপারি, একটি হলুদের গাঁট, একটি কড়ি, 1 টাকার কয়েন এবং ফুল সহযোগে মা লক্ষ্মীকে সেই মঙ্গল সামগ্রী আমি নিবেদন করে দেব। মা লক্ষ্মীর যেমন পদ্মফুল অত্যন্তই প্রিয়, এছাড়াও মা লক্ষ্মীর কাশফুল, শিউলি ফুল অত্যন্তই প্রিয়। তাই চন্দন সহযোগে মা লক্ষ্মীকে আমি কিছু শিউলি ফুল নিবেদন করে দেব। মা লক্ষ্মীর উদ্দেশ্যে জলশঙ্খ স্থাপন করব। জলপূর্ণ করে নিয়েছি পুষ্প দিয়ে মা লক্ষ্মীর ডান দিকে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। এই দিন অলক্ষ্মী বিদায় করে মা লক্ষ্মীর সামনে প্রদীপ প্রচলিত করতে হয়, তাই মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ আমি প্রচলন করছি। তোমরা একটির পরিবর্তে তিনটি, পাঁচটি, সাতটি তোমাদের যেরকম ইচ্ছে সেরকম মা লক্ষ্মীর সামনে প্রদীপ প্রচলন করবে। অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রচলন করবে। তাই একটি পান পাতায় আমি সিঁদুরের ফোঁটা দিয়েছি, সামান্য অক্ষত আতপ চাল এবং পুষ্প দিয়ে মা লক্ষ্মীর সামনে একটি প্রদীপ প্রচলিত করছি। এখানে আমি তুলোর সলতের মধ্যে ঘি দিয়েছি এবং মা লক্ষ্মীর সামনে সেই প্রদীপটি আমি প্রচলন করে নেব। এরপর মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গার জল দিয়ে আমি জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করব। তাই গোটা আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে ফুল সহযোগে আমি ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে সেই নৈবেদ্য নিবেদন করে দেব। পঞ্চদেবতাকে আমি পানীয় জল নিবেদন করব। পানীয় জলে আমি পুষ্প নিবেদন করে দিয়েছি। এরপর মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করব। তাই এখানে আমি তিন রকম ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফল নিবেদন করতে পারো। ফুল এবং বিল্লপত্র সহযোগে সেই ভোগ আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দেব। মা লক্ষ্মীর অত্যন্ত একটি প্রিয় ভোগ। এখানে আমি চিড়ে, খই, এছাড়াও নাড়ু, মুরকি, গুড়ের বাতাসা নিয়েছি। ফুল এবং বিল্লপত্র সহযোগে সেই ভোগটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি নিবেদন করে দেব। এই ভোগটি মাকে অবশ্যই এই দিন নিবেদন করার চেষ্টা করো। এছাড়াও কদমাও নিবেদন করতে পারো, কদমা মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। এরপর পানীয় জল নিবেদন করব। ফুল সহযোগে মা লক্ষ্মীকে পানীয় জল নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীকে ভোগ এবং পানীয় জল নিবেদনের পর মা লক্ষ্মীর কাছে হাত জোর করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মা লক্ষ্মীর আরতি করে নেব পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি এবং চামর দ্বারা।
মা লক্ষ্মীর আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা লক্ষ্মী যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা লক্ষ্মী যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা এই কালী পুজোর দিন তোমরা কিভাবে অলক্ষ্মীকে বিদায় করে মা লক্ষ্মীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।